নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম। আমরা বাড়িতে কাচের গ্লাস, চা খাওয়ার কাপ এগুলো সবাই কিন্তু ইউজ করি। ইউজ করতে করতে চা খেতে খেতে এই কাপগুলো যখন একটু লালচে ধরে যায় তখন কিন্তু আমরা খেতেও আমাদের ইরিটেট লাগে এবং কাউকে দিতেও কিন্তু অসুবিধা হয়। তো এই যে সুন্দর সুন্দর শৌখিন কাচের যে চায়ের গ্লাস কাপগুলো, এগুলো কদিন অন্তর অন্তর কিন্তু একদম লালচে দাগ দাগ হয়ে যায়। সে আয়রনের দাগও হতে পারে, চা খেতে খেতে চায়ের দাগও হতে পারে। আর সেটা যদি সুন্দর করে পরিষ্কার করে না নেওয়া যায় তাহলে এগুলোকে বাতিল করে দিতে হয়। বাতিল আমরা করব না, না করে কিন্তু আমরা ঘরোয়া উপায়ে কিন্তু এগুলো একদম নতুনের মতো করে নেবো। তো দেখো এই কাপটা কীভাবে লালচে একটা দাগ হয়ে গেছে, লালটে হয়ে গেছে। তো চলো তোমাদের একদম সাধারণ ঘরোয়া উপায় দেখিয়ে দেবো যে কাচের বা এই যে চীনামাটির যে কোনো জিনিস আমরা কিন্তু সুন্দরভাবে রেখে দিতে পারি। তার জন্য ছোট্ট একটা গামলা একটু জল নিয়ে নিলাম আর নিয়ে নেবো সামান্য একটু কলগেট। আমরা কলগেটের এর আগে কলগেট দিয়ে ক্লিনিংয়ের কাজ খুব ভালো হয় তোমরা জানো। সেই কলগেটই একটুখানি আমি জলের মধ্যে নিয়ে নিলাম এবং ভালো করে জলের মধ্যে স্প্রেড করে নেবো। এই কলগেট দিয়ে যদি আমরা এই কাচের বাসন, ডিশ, যে কোনো ফাইবারের ডিশ বা চীনামাটির জিনিস যদি আমরা সুন্দর করে লাগিয়ে নিই না, তাহলে একদম নতুনের মতো হয়ে যাবে। তোমরা অন ক্যামেরা দেখতে পাবে যে এই যে আমাদের এই কাপটা কতটা লালচে হয়ে গেছে, কারণ এই কাপটায় আমি রোজকার চা খাই এবং চা খেতে খেতে চায়ের একটা দাগ কিন্তু হয়েই যায়। আর সেটা কিভাবে পরিষ্কার করব তোমরা দেখে নাও। তার সাথে আমি আরও দুটো, একটা জল খাওয়ার গ্লাস আর একটা আর একটা কাপ তোমাদেরকে আমি অন ক্যামেরায় সুন্দরভাবে পরিষ্কার করে দেখাবো। তো দেখো প্রথমে জলটা করে নিয়ে এই কলগেটগুলো দিয়ে এই জলটা দিয়ে ভালো করে এই তিনটে জিনিস আমি ভালো করে মাখিয়ে নেবো। এবং দেখো জলগুলো সমস্ত কাপে গ্লাসে আমি দিয়ে দিয়েছি। কাচের গ্লাসগুলোও কিন্তু অনেক দিন ধরে ইউজ করতে করতে এরকম লালটে দাগ হয়ে যায়, আর তখন লোকজন আসলে পরে তাদের সামনে দিতে কিন্তু আমাদের লজ্জা পেতে হয়। তো সেক্ষেত্রে দেখো আমি নিচে যে জলগুলো দিয়ে দেওয়ার পরে নিচে যে কলগেটটা লেগেছিলো সেগুলো সব লাগিয়ে নিলাম গ্লাস গ্লাস আর কাচের গায়ে। এইভাবে ছোটো ছোটো টিপসের সাহায্যে যদি আমরা সংসারের টুকিটাকি জিনিসগুলো করি তাহলে কিন্তু আমাদের সংসারে পরিষ্কার পরিচ্ছন্নও থাকে এবং আমাদের অনেকটা সাশ্রয় হয়। কারণ এইসব কাপগুলো কিন্তু আর আমাদের ইউজলেস হয়ে যায়, তখন এগুলো নয় ফেলে দিতে হয়, মানে বাতিল করে দিতে হয়। তো আমরা বাতিল করব না, আবার নতুনের মতো করে নেবো। এবার কুড়ি মিনিট মতো আমি ভিজিয়ে রেখে দিলাম। এবার কুড়ি মিনিট বাদে আমি চলে আসলাম। চলে আসার পরে দেখো আমি জাস্ট একটু ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের দেখতে পারবে যে কতটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো হয়ে যাচ্ছে। তোমরা অবশ্যই করে নেবে। আমার কাছে এটা একটা আমি স্টিল উলকে করে নিয়েছি। এটা কিন্তু একদম মানে খুব স্টিল উল তো সবসময় খুব ই হয়, শক্ত হয়, কিন্তু এটা শক্ত না। আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানো আমি এটাকে কিভাবে করেছি, সেটাও আমার টিপসের ভিডিওতে আছে, পারলে দেখে নিও যে কী পদ্ধতিতে আমি এটা, কারণ আমরা গ্লাসের ভেতরে কিন্তু আমাদের সবসময় হাত যায় না, সেক্ষেত্রে স্টিল উলের এটা করে রেখেছি। তোমরা যারা দেখোনি তারা দেখে নিও যে কিভাবে এটা করে রেখেছি। আর এটা করে রাখলে কতটা সুবিধা, যেখানে আমাদের হাত পৌঁছায় না সেখানে কিন্তু আমরা স্টিল উলের এই এইটা করে রাখলে, এই টিপসের সাহায্যে এটা যদি করে রাখি তাহলে কিন্তু আমরা মাজা ঘষা করতে আর যেখানে হাত যায় না সুন্দরভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি। তো দেখো আমার এই স্ক্রাবারটা কিন্তু মোটেই শক্ত না, তারপরেও আমি একটা নরম স্ক্রাবার নিয়ে নিয়েছি, দুটোভাবেই দেখাচ্ছি। নরম একটা স্ক্রাবার নিয়েও কিন্তু এটা ডলে নিতে পারো, বা ওই স্টিল উলটা ওইভাবে করে নিয়েও কিন্তু তোমরা ডলে নিতে পারো। তো দেখো কাচের কাপটা তোমরা দেখতে পাচ্ছ অন ক্যামেরায় দেখলে যে কেমন অবস্থা ছিল, আর মিনিট কুড়ি মতো ভিজিয়ে রাখার ফলে ওটা কতটা পরিষ্কার হয়েছে। কাচের গ্লাসটাও তোমরা দেখো, এরকম তোমরা স্ক্রাবার একটু ভাঁজ করে নিয়েও কিন্তু ভেতরে মেজে নিতে পারো, কারণ যেখানে হাত যায় না সেখানে কিন্তু আমরা স্ক্রাবারগুলো এইভাবে মেজে নিতে পারি। তো দেখো আমি সুন্দরভাবে এই স্ক্রাবারটা দিয়ে দুটো কাপ একটা গ্লাস সুন্দর করে মেজে মানে ডলে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু আমি স্ক্রাবারটা ভাঁজ করে ভেতরে ঢুকিয়ে দিলাম। তোমরা চাইলে স্কচ ব্রাইট, যেটা নরম স্কচ ব্রাইট ব্যবহার করতে করতে নরম হয়ে গেছে, সেই স্কচ ব্রাইট দিয়ে করে নিতে পারো। তো আমি ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে আসলাম, আসার পরে তোমাদের একদম একটা তোয়ালে দিয়ে মুছে তোমাদের দেখিয়ে দেবো। দেখো একদম কিন্তু নতুনের মতো হয়ে গেছে, মনেই হচ্ছে না এটার মধ্যে ওরকম একটা জলের দাগ বা আয়রনের দাগ ছিল। আর কাপগুলো তোমরা দেখো, কাপগুলোও কিন্তু একদম নতুনের মতো হয়ে গেছে, তোমরা দেখতে পেলে আমি কিন্তু তোমাদের সামনেই এটা করে দেখালাম। আর এরকম করেই কিন্তু আমি ঘরের জিনিসপত্র সমস্ত পরিষ্কার রাখি। তো দেখতে পাচ্ছ কাপটাও কিন্তু একদম আমার, এটা রোজকার চায়ের কাপ, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সমস্ত দাগ চলে গেছে। তো চলো এর পরের টিপসে চলে যাব। আমরা ওয়েস্টেজ পট সবাই ব্যবহার করি। এই ওয়েস্টেজ পটের মধ্যে আমরা যদি খোসা মানে রান্নার সবজি টবজি বা ওয়েস্টেজ জিনিস রাখি তাহলে কিন্তু আমাদের এটা অনেক সময় জলো হয়ে যায়, নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে আমি একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কালো প্লাস্টিকগুলো কিনতে পাওয়া যায়, নয়তো তোমরা যে বড় বড় যে পলি প্যাকগুলো আছে বাড়িতে আনাজপাতি আসে সেগুলোও ইউজ করতে পারো। সেই পলি প্যাকটা দিয়ে এরকম করে দিলে দেখো, একটা আমি জাস্ট তোমাদের দেখালাম, এরকম করে দিলেও হবে না, কিন্তু সেটা খুলে যেতে পারে। সেক্ষেত্রে আমি খুব সুন্দর করে তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করব। আমরা যে কাপড় চোপড় মেলার যে ক্লিপ, সেই ক্লিপটা কিন্তু চারটে ক্লিপ এখানে আটকে দেবো, তোমরা এখানে দুটো ক্লিপ আটকে দিতে পারো। চারটে ক্লিপ প্লাস্টিকটা দেওয়ার পরে কিন্তু আটকে দেবো। এরপরে আমরা যেভাবেই এর মধ্যে জিনিসপত্র রাখি, মানে ওয়েস্টের জিনিসপত্র, খোসা, সবজি বা যে রাখি, বা তার সঙ্গে অনেক সময় জল চলে যায়, সেই জল গেলে কিন্তু এটা দু এক দুদিন রাখলেই দুর্গন্ধ হয়ে যায়। আবার শুকনো জিনিসও রাখতে পারি। তো এইভাবে রেখে আমরা কিন্তু এটা তুলে নিয়ে ফেলে দিতে পারি, তাতে আমাদের ওয়েস্টেজ পট বা ডাস্টবিনটা নোংরাও হয় না এবং সুন্দর হয়। চলো এর পরের টিপসে চলে যাই। আমরা শুকনো লঙ্কা ব্যবহার করি, সামনে বর্ষাকাল, অনেক শুকনো লঙ্কা একসাথে আমরা যখন নিয়ে আসি, নিয়ে আসার পরে কিন্তু এরকম ফ্যাঙ্গাস লেগে যায়, মানে সাদা সাদা হয়ে যায়। সেক্ষেত্রে দুদিন পরেই কিন্তু কোটোর মধ্যে থাকতে থাকতে আমাদের ফেলে দিতে হয়, সেই শুকনো লঙ্কাগুলো আর ব্যবহার করা যায় না। এবং যখনই ভাঙি তখনই ভেতরে ধুলো ধুলো একটা ব্যাপার হয়ে যায়, মানে শুকনো লঙ্কাটা নরম হয়ে যায়। সেখান থেকে বাঁচার জন্য ও আমি তোমাদের একটা টিপস শেয়ার করবো। গ্যাস জ্বালিয়ে নিলাম, একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। জাস্ট শুকনো লঙ্কাগুলো, যত শুকনো লঙ্কাই তোমরা আনো না কেন, সেই শুকনো লঙ্কাগুলো সুন্দর করে একটুখানি জাস্ট এপিট ওপিট করে গরম করে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, এক্ষেত্রে জিরে জিরে ধনে বা যে কোনো মশলা কিন্তু তোমরা এইভাবে জাস্ট একটুখানি যেটাকে আমরা বলি টেলে নেওয়া। সুজি, অনেক সময় সুজিতেও পোকা লেগে যায়, এরকমভাবে কিন্তু জাস্ট একটু টেলে রাখলেও কিন্তু সেগুলোতে পোকা হয় না বা ফাঙ্গাস হয় না। তো দেখো আমি একটুখানি জাস্ট টেলে নিয়ে থালার মধ্যে ঢেলে নিলাম। এটাও আমার একটা, এই টিপসটাও তোমরা ফলো করতে পারো। চলে যাব এর পরের টিপসে, ঘড়ি। ঘড়ি আমাদের বাড়িতে সবারই আছে এবং ঘড়ি দীর্ঘদিন থাকতে থাকতে ঘড়ি কিন্তু আমাদের বন্ধ হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ এই ঘড়িটা আমার খুব সুন্দর ঘড়ি, একটা শৌখিন ঘড়ি, কিন্তু এটা বন্ধ হয়ে রয়েছে আজকে দীর্ঘদিন ধরে। ব্যাটারি চেঞ্জ করেছি, তবুও কিন্তু এই ঘড়িটা আমার চলেনি। তো দেখতে পাচ্ছ ব্যাটারি লাগানো রয়েছে, এটা একদম নতুন ব্যাটারি, তবুও কিন্তু ঘড়িটা বন্ধ। তো সেক্ষেত্রে কী করব, সামান্য একটা টিপসের সাহায্যে কিন্তু এই ঘড়িটা আমি আবার নতুনের মতো মানে পুনরায় চালাতে পারবো। তার আগে আমি যেহেতু অনেক দিন ব্যবহার করি না, সেহেতু একটুখানি তোয়ালে দিয়ে মুছে নেব ঘড়িটা। ঘড়িটা মুছে নেব, কারণ অনেকটা ধুলো পড়েছে, ঘড়িটা টানানো ছিল আমার দেওয়ালে। তো দেখো আমি একটু ব্রাশের সাহায্যে ভালো করে এই ধুলোগুলো ঝেড়ে নেবো। ঝেড়ে নিয়ে তোমাদের একটা সামান্য টিপসের সঙ্গে দেখাবো বন্ধ হয়ে যাওয়া ঘড়ি অনায়াসে কিন্তু পুনরায় আমরা চালাতে পারবো। তো দেখো এইগুলো করে নিয়ে আমি ব্যাটারিটা খুলে নেব। খুলে নিয়ে একটা সামান্য কাজ করলেই কিন্তু ঘড়িটা আমাদের পুনরায় আবার চলবে। ঘড়িটা আমাদের বাতিল করে দিতে হবে না, ফেলে দিতে হবে না বা দোকানে নিয়ে যেতে হবে না, আমরা নিজেরাই বাড়িতে সারিয়ে নিতে পারবো। অনেক সময় ঘড়ির যে এই যে সাইডগুলো আছে না, এখানে কার্বন থাকে, সেই কার্বনগুলো অনেক সময় জং ধরে যায় বা একটা আস্তরণ পড়ে যায়, সেক্ষেত্রে এই কার্বনগুলোকে আমি কি করে তুলে নেবো। নিয়ে নিয়েছি একটা দেশলাই কাঠ, দেশলাই দেশলাই থেকে দুটো দেশলাই কাঠি নিয়ে নেবো। অনেক সময় কিন্তু এগুলো রোদে রাখলেও এই কার্বনগুলো উড়ে যায়, রোদে রেখে দিলেও কিন্তু আমরা পুনরায় আবার যদি ব্যাটারি দিয়ে চালাতে পারি। কিন্তু তোমাদের একটা ঘরোয়া উপায় দেখিয়ে দিচ্ছি। এই বারুদের দিকটা আমি জাস্ট দুটো কাঠি নিয়ে বারুদের দিকটা জাস্ট একটুখানি ঘষে নেব। একটু দু মিনিট ধরে একটু সময় নিয়ে ভালো করে এই বাদুর বারুদের দিকটা দিয়ে যেখানে ব্যাটারি থাকে সেই জায়গাগুলো সুন্দর করে ঘষে নেবো। ঘষে নিয়ে দেখো জাস্ট ব্যাটারিটা লাগিয়ে দেবো। যে ব্যাটারিটা নিয়েছিলাম ওই ব্যাটারিটা জাস্ট লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে তোমরা নিজেরাই দেখতে পাবে যে ঘড়িটা চলছে কিনা। তো দেখো লাগিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ঘড়িটা আমার চলা শুরু হয়ে গেছে, বন্ধ ঘড়ি চলা শুরু হয়ে গেছে একদম। কিন্তু ঘড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমার বেডরুমের ঘড়ি। তো দেখতে পাচ্ছ আবার ঘড়িটা কিন্তু চলতে যাচ্ছে। সামান্য সামান্য এই সমস্ত টিপস যদি জানা থাকে সংসারের অনেক কঠিন কাজ কিন্তু আমরা সহজ করে নিতে পারি এবং আমাদের দোকানেও যেতে হয় না, পয়সা খরচও করতে হয় না। তো দেখো একদম রেডি হয়ে গেছে আমার ঘড়িটা, দেখতে পেলে একদম অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা আমি টাইমটা ঠিক করে নেবো, আমি কখন টিপসটা করছি তোমরা কিন্তু এখন দেখে বুঝে নিতে পারবে। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, পৌনে বারোটা মানে এগারোটা পঞ্চাশ হয়েছে। আমি রেডি করে নিলাম। রেডি করে নিয়ে এবার ঘড়িটা জায়গা মতো আমি লাগিয়ে দেবো। তো আবার একটু ভেতরে কাটার সামনে একটু ধুলো হয়েছে, সেগুলো একটুখানি ঝেড়ে নেবো। তো কেমন লাগলো আজকে আমার টিপসগুলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি উপকার মনে হয়, আমি তোমাদের আগেও বলেছি যে আমি যেগুলো বাড়িতে করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কেমন লাগলো আমার আজকে টিপসটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে জায়গা মতো পৌঁছে দিয়েছি ঘড়িকে। ঘড়ির জায়গায় ঘড়ি তার নিয়মে ছন্দে চলছে, আশা করি আর খারাপ হবে না বা বন্ধ হবে না। তো চলো আজকের মতো এখানেই শেষ করব আমার ভিডিওটা। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।